হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো লোকাল ট্রেনের টিকিট কীভাবে কাটবেন। প্রথমে আপনার অ্যাপটা ওপেন করে নিতে হবে। অ্যাপটার নাম হচ্ছে UTS. ওপেন করার পর প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার আইডি পাসওয়ার্ড আগের থেকে তৈরি করে রাখবেন এবং লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার যে নিয়ার বাই স্টেশন বা আপনি যেখান থেকে যাত্রা শুরু করতে চান সেই প্ল্যাটফর্মের নামটা আপনি ইনপুট করবেন। ইনপুট করার পর আপনি কোন পর্যন্ত যেতে চান, মানে কত পর্যন্ত টিকিট কাটতে চান, সেই পর্যন্ত টিকিট কাটার জন্য প্ল্যাটফর্মের নামটা লিখুন। প্ল্যাটফর্মের নামটা লেখার হয়ে যাওয়ার পর গেট ফেয়ার অপশানটা ক্লিক করতে হবে। গেট ফেয়ার অপশানটা ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তারপরে দেখুন এখানে নর্মাল বুকিং যে পেজটা খুলবে, এইখানে আপনাকে আপনি কতজনের টিকিট কাটতে চান, একজন, দুজন, তিনজন, চারজন। হায়েস্ট আপনি চারজনের টিকিট কাটতে পারবেন। তো আমি একজন যাব, তো একজনের টিকিটটাই কাটছি। এখানে কিন্তু জার্নি আপনি রিটার্নও করতে পারেন। এখানে অপশান আছে টিকিট টাইপ, এখানে জার্নি আপনার রিটার্ন বা আপনি সিঙ্গেল, দুটোই অপশান আছে এখানে। এরপরে আপনার পেমেন্টের অপশান। পেমেন্টের জন্য আপনি ওয়ালেট থেকেও পেমেন্ট করতে পারেন, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। ওয়ালেট থেকে করলে সুবিধা, থ্রি পার্সেন্ট বোনাস পেতে পারেন। আবার ভেরিফাই করে নেওয়ার পর সব ডিটেলস চেক করবেন। করার পর বুক টিকিট অপশানটা ক্লিক করবেন। বুক টিকিট অপশানটা ক্লিক করে ওয়েট করবেন এবং আপনার ফোনে নোটিফিকেশান চলে আসবে যে আপনার বুকিংটি সাকসেসফুল হয়ে গেছে। এরপর শো টিকিট অপশানটা ক্লিক করে আপনার টিকিটটা চেক করে নেবেন। Thank you for watching.